কা আমরা সবাই মিলে চাইল পেয়েছি ছানাউল্লা ভাই মতো পাথি আমরা চাই ছানাউলা ভাইর মতো পাথি আমরা চাই ওনার মতন পার্থক্য আমরা চাই আমরা চাই কিন্তু গর্বিত ভালো হলো হ্যাঁ যাও হ্যাঁ জনগণের পাশে থেকে ভালোবাসা দিয়ে আমি তাদের তাদের ভালোবাসা আদায় করতে চাই এবং জনগণের সেবা করতে চাই উজিরপুরে দিয়েছি সাত দিন আগে গতকালকে দিয়েছি আমাদের ছয় আর আটে আজকে দিলাম ছয় চার নয় এবং সাতে এখন দিলাম আর জনগণ নিযুক্ত করবে ভালো মন্দের ব্যাপারটা জনগণ নিযুক্ত করবে আমি মিডিয়ার সামনে পাওয়ার পেজ হতে চাই না আমাকে যেন মিডিয়াতে না দেখে এটাই আমি চাই দুর্ভাগ্যবশত আপনাদের কাছে কিছু কথা বলতে হচ্ছে জানি না কব্দ করবেন আপনারা কিন্তু আমি চাই না যে আমি ওই জনগণের সামনে এসে আমি নেতা হই বা নেতা বলে যাই জনগণ আমাকে জনগণ নেতা মানবে আমি যদি জনগণের বাড়ি বাড়ি বাসা গিয়ে তাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে ই করতে পারি মানে ভালোবাসা আদায় করতে পারি তাহলে আমাকে ই করবে কিন্তু আমি বিএনপির এক পৃষ্ঠকর্মী বিএনপির সহসাধারণ সম্পাদক এগারো নম্বর হয়েছে কুরিনিয়ান আমি দেশ নেতা তারেক রহমানের শুভাকাঙ্ক্ষী

যহ প্রার্থী হিসাবে ভালোই দেখা যায় তো আমরা অতি নির্বাচন করতে চাই ভাইয়ের খবর খুবই ভালো সে জনগণের অনেক সেবা করছে গরিব ঘর বা খোঁজখবর নিচ্ছে উনি প্রার্থী হলে ভালো হবে ও প্রার্থী হিসাবে ওনাকে চাই সানাল্লাহ অত্যন্ত যোগ্য ব্যক্তি সৎ ব্যক্তি এবং তিনি গরিব দুঃখী মানুষের জন্য অনেক কাজ করেছে তিনি প্রতিবন্ধী মানুষের জন্য সকাল বেলায় ব্যবস্থা করে এবং তিনি খেলার জন্য তিনি অনেক কিছু দেয় এবং সহযোগিতা করে পাশে থাকে সবার তার তুলনা নাই তিনি যোগ্য ব্যক্তি সানাউল্লাহ ভাই ভালো এবং কি তার যে হিসাবে সহযোগিতা করছে তার পক্ষে আমরা আছি এবং লোক ভালো ওনাকে চাই আমরা আমাদের এখানে আছে উঠে বসেন চলাফেরা তিনি ভালো একজন ব্যক্তি কি চলাফেরা করেন আমাদের সাথে উঠা বসা আছে কি সমাজে এতটুকু সবই জানি